ভেবেছিলাম কখনো করবো না আমি বেবি। তুমি কি জানো তোমাকে লাল শাড়িতে লাগছে হেভি, তাই তো আমি করব তোমাকে আমার বাড়ির দেবী।
ও আমার বেবি ডল, চুপ কেন কথা বল, কবে যাবে ছাদনা তলায় দেখছি কেন।
জানো আমার মা বলেছিল তোর কপালে জুটবে না কখনো নারী। আমার মাকে কিভাবে আমি বোঝাই আমি এক সুন্দরী প্রেমে দিচ্ছি এখন সাত সমুদ্র পাড়ি।
কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, চুলে গাঁথা ছিল।
ওই স্বপ্নের মতো নাকি স্বপ্নের থেকেও বেশি কিছু?
স্বপ্নের থেকেও বেশি কিছু, সত্যি বলছি। মানে স্বপ্নে দেখেছিলাম অর্ধেক ক্রাশ খেয়েছিলাম, এবার তো মানে গোটা ক্রাশ খেয়ে নিয়েছি আমি।
ঠিক আছে, কবে বিয়ে করবে বলো?
বিয়ে?
হ্যাঁ।
বিয়ে করতে হবে এক্ষুনি?
হ্যাঁ এক্ষুনি, আমি এক্ষুনি বিয়ে করব।
কবে করবে? চলো এক্ষুনি চলো।
এক্ষুনি চলো।
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, দেখি পকেটে সিঁদুর আছে কিনা।
সিঁদুর সিঁদুর কিনতে পাওয়া যায়।
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও, আমার পকেটে এখন বিয়ে করবে তো বলছো, ঠিক আছে, দেখি পকেটে 5 টাকা পড়ে আছে। দেখো 5 টাকায় বিয়ে হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ চলো।
কত বড় কয়েন, তাই না?
চোখ মেরে দেবো গিয়ে বিয়ে হয়ে যাবে।
চোখ মেরে দেবে মানে পণ্ডিতকেও মানে ক্রাশ খাইয়ে দেবে। এরকম একটা বলেই তো একদম মানে পাড়ার ছেলে বলে আর দেখতে হবে না, সব লাইন লাগিয়ে দেবে তোমার পিছনে।
তুমি আমার ভালোবাসা যে।